দ্বারকা নদীর বাঁধ ভেঙে বানভাসী কান্দি ব্লকের একাধিক এলাকা। কুয়ে নদীর জলস্তর বেড়ে জলমগ্ন বড়ঞা ব্লকের একাধিক গ্রাম, কৃষিতে ব্যাপক ক্ষতি।
সমস্যা বিশাল সমস্যা, যাওয়া আসা অসুবিধা, তারপর বাজার হাট করতে অসুবিধা।
জল জমিতে অনেক ক্ষতি আমাদের, মাঠ গোটা ডুবে গেছে, আর সারা বছরকার খাবার তো চলে গেল। আবার আমাদের ওই এই কারেন্ট, জল খাবার খুবই অসুবিধে, মানে একটা টিউবওয়েল নাই যে জল টিপে খাবো, কারেন্টের খুব অসুবিধা, এই সব সমস্যা, চারিপাশের সমস্যা।
একটু বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করবেন।
মুর্শিদাবাদের দ্বারকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো কান্দি ব্লকের হিজল পঞ্চায়েতের বেনিপুর, শালিপুর, পায়রাকোল, ইন্দ্রহাটা গ্রাম। মঙ্গলবার মধ্যরাতে দ্বারকা নদীর বাঁধ ভেঙে যায় বেনিপুর এলাকায়, প্লাবিত হয় একাধিক গ্রাম। বন্যার ফলে চারটি গ্রামে জল ঢুকলে জলবন্দী হয়ে পড়েন গ্রামের মানুষ। এলাকার কৃষি জমি জলের তলায় চলে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে বোরো চাষিরা।
খুব কি শব্দ হচ্ছিল যখন বাঁধ?
খুব শব্দ, ঝড়ের মতন শব্দ আসছে। প্রথমে ভেঙে যাচ্ছে তা বুঝতেই পারিনি, তারপরে যখন ইয়ে করে ভেঙেছে তা জানিনি, ওই দিক দিকে মনে করছে দিয়ে তাকে তোমার ছেলেরা আসতে লেগে ওইখানে মোটর সাইকেলে আটকা পড়ে গেছি, দিয়ে তখনই আমরা বুঝতে পেরেছি।
আর বাড়ির সব কিছু তছনছ হয়ে গেছে। আমার তিন তিন- আমার তিন চার বিঘা নিজে খেটে চাষ করেছিলাম, সেটা বন্যাতে চলে গেছে। আমার যা ছিল সব কিছু বন্যাতে পড়ে গেছে, আমার ঘর বাড়ি সব চলে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমরা বাড়িতে আছি। ওইখান থেকে দুম দুম করে আমাদের এই কদি পানি এলো, চলে এলো, দিয়ে বাড়ি ঘর সব ডুবে গেল, একতলা সব ডুবে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয় না, আমরা খেতে পাইনি, চলে সব ডুবে গেছে।
যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা দিয়ে বাঁধ মেরামতির কাজে হাত লাগানো হয়েছে।
ব্যবস্থা তো আমরা রাজ্যে গিয়ে এখানে আমরা বস্তা করছি, বস্তা করে কেটে ফেলছি, বল এনেছি, মিস্ত্রি আসছে, নৌকা চলছে। আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি মানে সমাধান করার চেষ্টা করছি আমরা।
কি নাম আপনার?
আমার হচ্ছে মোহাম্মদ মইনুল হক।
জনপ্রতিনিধি।
জনপ্রতি মানে আমি এজেন্সি বলতে পারো সেটা বলছি।
দক্ষিণবঙ্গে লাগাতার বর্ষণ ও তিলপাড়া ড্যাম থেকে জল ছাড়ায় বড়ঞা ব্লকের সোনাভারুই, বৈদ্যনাথপুর, সুন্দরপুর এলাকায় কুয়ে নদীর জলোচ্ছ্বাসের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সজাগ দৃষ্টি রাখা হয়েছে এলাকায়। যে সমস্ত বাড়িতে জল ঢুকেছে সেই সমস্ত পরিবারগুলিকে স্কুল ও সরকারি ভবন রেখে ত্রাণের ব্যবস্থা করেছে প্রশাসন।
রকমে এক কোমর এক গলা জলে যে হাই রোডে উঠতে হয়েছে, যে কোনো রকমের যে কোনো জিনিস দরকার পড়লে আনতে হয়েছে। আমাদের একটাই অনুরোধ যে কিছুদিন কিছু যদি ক্ষয়ক্ষতির পরিমাণটা সরকার থেকে ব্যবস্থা করে দেয়, তাহলে কিছুটা একটু উপকৃত হয়।
আমাদের সুন্দরপুর জিপির ষাটটা মৌজার জমি সমস্ত জলের নিচে চলে এসছে। সমস্ত চাষ টাস হয়ে গিয়েছিল। এই মতো অবস্থায় চাষিরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং আমরা নজরদারি রাখছি এবং প্রশাসনকেও আমরা জানাচ্ছি, প্রশাসনও নজর রাখছে। যাই হোক, যাতে চাষিরা এখানে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা করার চেষ্টা করছি।
কান্দি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.